আপনাদের কথাই, আপনাদের তুলির আঁচড়ে কথা আসবে সত্য সঠিক ন্যায়ের কথা। আমরা এটা চাই না যে রাতারাতি হঠাৎ করে অনেকে নাকি বড়লোক হয়ে গেছে, এই কথা আমার বলার উপায় নাই। হঠাৎ করে বালুর চর, বালুর ঘাট, মাছের হাট, রাস্তাঘাট, অনেক কিছুই, ঘর বাড়ি, এগুলো দখল হয়ে গেছে। এইটা করতে দেয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদের মধ্যে একদল লোক থাকবে যারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে। এই কাজটার অর্থ হচ্ছে যে অন্যায় করব না, অন্যায় করতে দেব না। এই জন্য একা একা এই কাজ করা যায় না। আল্লাহ তাআলা বলছেন দলবদ্ধ হও, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, কোরআন শরীফের কথা। তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে, আল্লাহর আইনকে, আল্লাহর নীতিকে, আল্লাহর পদ্ধতিকে আঁকড়ে ধরো, রসুলের মতো করে কাজ করো। তাহলে এই কাজ যদি না করা হয় তাহলে আল্লাহর আইনকে আমরা উপেক্ষা করলাম, শান্তি আসতে পারে না। এই দেশে তথা এই দুনিয়াতে সুখ, শান্তি, সমৃদ্ধি, নিশ্চয়তা, নিরাপত্তা আসতে হলে একমাত্র বিধান ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একটি হচ্ছে পছন্দনীয় জীবন বিধান, সেটা হচ্ছে ইসলাম। আপনারা কোরআনের কর্মী, আপনারা এখানে এসেছেন সামনের দিনে লাইসেন্স পারমিটের আশায় নয়, বা এখান থেকে আপনাদের এক প্যাকেট খাবার দেওয়া হবে বা আর এক প্যাকেট নিয়ে যাওয়া, এই আশায় আসেননি। শীতের এই কুহেলি রাত, শীতে বেশ আড়ষ্ট হচ্ছেন আপনারা। এই কাজ এই জন্য করা যে আল্লাহর দিনের পথে মানুষদেরকে আসার আহ্বান জানানো। প্রত্যেক নবী রসুল এসেছেন, তাদের প্রথম এবং প্রধান কাজ ছিল আল্লাহর দিকে মানুষদের ডাকা এবং ডেকে তাদের একত্রিত করে একটি সুন্দর সুষ্ঠু সমাজ গড়ার। তাহলেই এদেশে শান্তি হবে, আর তা না হলে এর কোনো অপশন নাই। সাংবাদিক ভাই বন্ধুগণ আছেন, মুরব্বী লোকেরা আছেন, যুবক তরুণেরা আছেন, আমরা সে সত্য পথের পথিক হতে চাই, করতে চাই। শুধু দুনিয়ার নাম করার জন্য নয়, ওই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, ওই চেয়ারম্যান হওয়া। আপনি পাঁচবার চেয়ারম্যান হলেন, কিন্তু আখেরাতের নাজাতের পথ হলো না, কি লাভ হলো? আপনি এই দুনিয়ায় বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি হলেন, কিন্তু আপনার হিসাবে বেঁধে গেলেন, কি লাভ? এই জন্য এই দিকে আহ্বান, মানুষরা যে জাহান্নামগামী হচ্ছে তাদেরকে জান্নাতের পথে ডেকে নিয়ে এসে ফিরিয়ে দেওয়া, এটা একটা বড় উপকার, কল্যাণ।